In these days, I have no words to express my feelings. Actually, I feel very honored to have the good opportunity for delivering the speech today. Really, this is a very important day in our life. But now I am having the mixed feelings of emotion and nervousness. Perhaps no one will desire an ending the school days, as it is regarded to be the best time in one's life. Nobody wants to live the memorable school days. But suddenly we remember that time and tide wait for none.
আজকে আমাদের বিদায়। বিদায় শব্দের অর্থ হচ্ছে বেদনাদায়ক। বিদায় নিতে যেতে বিদায় নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে। আমরা একসাথে দশটি বছর কাটিয়েছি। অনেক বন্ধুগণ, ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, তাদের মায়া কাটিয়ে যেতে খুব কষ্ট হচ্ছে।
বিদায় যেহেতু নিচ্ছি, দেশবাসী সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুশিক্ষার জন্যে কিছু করতে পারি, জাতির জন্য যেন।
এই শাহিন মাস্টার তোমাদের অনেক কষ্ট করে মেহনত করে তোমাদের লেখাপড়া শিখিয়েছে, তার উপলক্ষে আমি বলতে চাই যে এত বড় একটা সংগঠন সে একা চালিয়ে এসেছে, এর জন্যে অনেক ধন্যবাদ। আর একটা কথা হচ্ছে যে এই ছাত্রছাত্রী যারা আছে, যারা চলে যাবে, তাদের একটা বিষয় যে আমাদের সামনের দিনে আমরা ভালো করে পড়াশোনা করেছি, আর সামনের দিন যেহেতু বাকি আছে এতে আমরা লেখাপড়া করি ভালো রেজাল্ট তৈরি করতে পারবো এবং আমরা রেজাল্ট করতে পারলে পরে আমার মা বাপের সার্থকতাটা আমাদের বুঝে পাবো।
থেকে শুরু করে একদম এইচএসসি লেভেল পর্যন্ত তিনি আমাদেরকে শিক্ষা দান করেন এবং আমাদেরকে অনেক উচ্চশিক্ষার মাধ্যমে তিনি আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার মানে একটা কারিগর হিসাবে যিনার নৈতিক ভূমিকা।
অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তোমার দুঃখ জ্ঞাপন করছি। তোমরা আমার জন্য দোয়া করো, আমিও দোয়া করি যেন তোমরা সফল হও, গ্রামবাসীর মুখ উজ্জ্বল করবে। এই বলে আমি আমার।
কোরআন তোমরা কি পড়ো তোমার প্রভুর নামে। এজন্য আমরা জ্ঞান অর্জন করার জন্য যত পড়ব ততই জ্ঞান অর্জন করতে পারবো।
যারা তারা এই প্রতিষ্ঠানে অর্থাৎ দাঁড়িয়া কোচিং সেন্টারে এসে।
সবাই নামাজ পড়তে যাব। ছেলেরা।